হ্যাঁ হয়, কান্না পায়, চিৎকার আসে, কথা বলতে ইচ্ছে করে। যখন কথা বলতে ইচ্ছে করে তখন আকাশের দিকে তাকে ভাবি, আল্লাহ আমাকে দেখছেন, দুর্বল হওয়া যাবে না। শক্ত হতে পারলেই বিনিময় জান্নাত মিলতে পারে। আর এই কষ্টের বিনিময়ে আল্লাহ যদি আমার উত্তম প্রতিদান দেয়, সেটা কি হারাম বস্তু থেকে মূল্যবান নয়?
মানুষটাকে এত ভালোবাসার পরও ছেড়ে দিলে কেন?
আল্লাহর ভয়ে।
অনুতপ্ত হন না একটুও? শুধু শুধু একটি মানুষের জীবন এভাবে এলোমেলো করে দিলেন।
অনুতপ্ত তো হই যখন ভাবি কেন আরো আগে ছেড়ে দিলাম না এই হারাম সম্পর্কটাকে। শয়তানের ধোকায় পড়ে কিভাবে আমি পথভ্রষ্ট হয়ে গেছিলাম। নিজে গুনাহ করার পাশাপাশি অন্য একটা মানুষকে গুনাহ করতে উৎসাহিত করেছিলাম।
একথা সম্পর্কে জড়ানো আগে মনে ছিল না।
বলছি তো, শয়তানের ধোকায় হারাম সম্পর্কটাকে হালাল মনে হতো। কোনো অশ্লীল কথা বলতাম না তাই।
তাকে এইভাবে কষ্ট দেওয়ার কারণে সে যদি ক্ষমা না করে কখনো?
তাতে কি, দিন শেষে তো নিজেকে এই কথা বলতে পারি, নিজের নফসকে তৃপ্তি দেওয়ার চেয়ে রবের সন্তুষ্টি আমার কাছে প্রাধান্য বেশি পেয়েছে। আলহামদুলিল্লাহ।
যোগাযোগ বন্ধ করার পর কষ্ট হয় না?
হ্যাঁ হয়, কান্না পায়, চিৎকার আসে, কথা বলতে ইচ্ছে করে। যখন কথা বলতে ইচ্ছে করে তখন আকাশের দিকে তাকে ভাবি, আল্লাহ আমাকে দেখছেন, দুর্বল হওয়া যাবে না। শক্ত হতে পারলেই বিনিময় জান্নাত মিলতে পারে। আর এই কষ্টের বিনিময়ে আল্লাহ যদি আমার উত্তম প্রতিদান দেয়, সেটা কি হারাম বস্তু থেকে মূল্যবান নয়?
মাঝে মাঝে খোঁজ নিলেই তো পারো, দুজনেই তো কষ্ট পাচ্ছ। এইভাবে আর কতদিন চলবে?
খোঁজ নিতে চাওয়া একটা শয়তানের ধোকা। মানুষটাকে আল্লাহর জন্য ছেড়ে দিয়েছি, আল্লাহ বিচার করুক না। আর মানুষটা যদি আমার জন্য কল্যাণকর হয়, তাহলে যাতে জীবনসঙ্গী হিসেবে আল্লাহ কবুল করে, তার জন্য তো তাহাজ্জুদ দোয়া করতেই থাকি। দেখি না অপেক্ষার ফল কেমন হয়। আমি না হয় শক্ত হয়ে আল্লাহর ফয়সালার জন্য অপেক্ষা করি। নিশ্চয় আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আমি যা চাই সেটা যদি আমার জন্য কল্যাণকর না হয়, সেটা আল্লাহ আমাকে দেবে না। আর আমার চাওয়া বস্তুটা যদি আমি না পাই, তবুও আমি খুশি, কারণ এটি আমার আল্লাহর ইচ্ছের ফলাফল, যাতে আমার কোনো অকল্যাণ নেই। আর আমি হতাশ নই। যে নিজেকে নিজে সান্ত্বনা দিতে পারে তার আর কাউকে লাগে না আল্লাহকে ছাড়া।
কিভাবে এত শক্তি পাও?
মন খারাপ লাগলেই নামাজ পড়ি, মন ভালো হয়ে যায়।
তুমি যদি আল্লাহ সন্তুষ্টির জন্য কোনো কিছু ত্যাগ করো, তাহলে আল্লাহ তার পরিবর্তে তোমাকে এমন কিছু দান করবে যা পাওয়ার কথা তুমি কল্পনাও করতে পারোনি।
তাহলে এখন আমরা কি করব?
আমি কি করব কিছু বুঝতে পারতেছি না, বাট আমার খুব ভয় লাগছে।
কিসের ভয়?
আমার কেন জানি মনে হচ্ছে আমরা দুজন ভুল করতেছি। আমার মনে হয় আমাদের দুজনের আলাদা হয়ে যাওয়া উচিত।
কি বলতেছো তুমি এসব?
হ্যাঁ, আমরা যদি দুজন দুজনের ভাগ্যে থাকি তাহলে অবশ্যই সৃষ্টিকর্তা আমাদের এক করবে। হয়তোবা আমাদের দুজনের কষ্ট হবে, কিন্তু আমরা কোনো ভুল তো করব না। আর এমনিই তো তোমার বাবা আমাদের সম্পর্কে রাজি হবে না।